এমন কিছু সংস্কার আছে যেগুলো হয়তো একটু সময় সাপেক্ষ হতে পারে, যেগুলো সংস্কার প্রক্রিয়াটা সম্পন্ন করতে 1-1.5 বছর লাগতে পারে। তো সেগুলো যদি সব কমপ্লিট করতে হয় তাহলে নির্বাচনটা আগামী ডিসেম্বরে, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা খুব জোর দিয়ে বারবার বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হওয়া দরকার। আমরা জানি একদিন মানে গত পরশুদিনও তিনি একটা প্রোগ্রামে বক্তৃতায় ক্লিয়ারলি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা। কিন্তু একই সঙ্গে আবার রাজনৈতিক ক্ষেত্রের কোনো কোনো মহল থেকে এই দাবিও আছে যে না, সময় একটু বেশি লাগলেও সব সংস্কার একবারে করে নির্বাচনে যাওয়া। তো এইটা এখন মাননীয় প্রধান উপদেষ্টা তার অবস্থানটা ব্যাখ্যা করেছেন, কিন্তু কোনটা আসলে ঘটবে সেটা রাজনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়েই ডিফাইন হবে বা একটা জায়গায় পৌঁছবে যে মানে কম সংস্কার হবে, মানে কম সংস্কার বলতে মানে আংশিক সংস্কার হবে নাকি পুরোপুরি সংস্কারের যে প্রস্তাবগুলো সামনে এসছে সবগুলো একেবারে সম্পন্ন করে তারপরে নির্বাচনে যাওয়া হবে। আমি যেটা মানে পুনরুল্লেখ করছি, যেটা এখনই বললাম, ব্যক্তিগতভাবে আমি মাননীয় প্রধান উপদেষ্টার মধ্যে দেখেছি যে তিনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হোক এটা খুব করে চাইছেন।